এই কলোনিটার উপরে এত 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 বিপদ, আমি নিজেও বুঝতে পারছি না আসলে এই কলোনিতে আদৌ পাখি পালন করতে পারবো কি না। এখানে একবার হচ্ছে এই যে দেখে অলরেডি দেখতে পাচ্ছেন, দেখেন এখান থেকে প্রায় 6 ইঞ্চি গ্যাপ, তারপরও দেখেন অলরেডি এরা কাটাকাটি শুরু করে ফেলছে। আবারও নেট কেটে বের হয়ে উড়ে চলে যায় কিনা। এই যে যেমন দেখেন, এই যে দেখেন একদম ফাঁকা করে ফেলছে। এই দেখেন, মানে আল্লাহ বাঁচাই দিছে, কালকে এই জিনিসটা হয়েছে। এই সেই লাভবার্ড দুইটা, যে লাভবার্ড দুইটার কথা আপনাদেরকে বললাম, এমন মাইর মারছে, এই যে দেখেন এ উড়ার মনে ক্ষমতাটাই হারায় ফেলছে। আসসালামু আলাইকুম সবাইকে, রমজান মোবারক দিয়ে শুরু করছি আজকের ভিডিওটা, আর তার সাথে জুম্মা মোবারক, শেষ জুম্মা, রমজানের শেষ জুম্মা আজকে। আর এই শুভ দিনে আমি এমন একটা খারাপ ভিডিও নিয়ে আসলাম আমাদের সামনে। আমার মনটা একেবারেই খারাপ, কারণ এই কলোনিটার উপরে এত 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 বিপদ, আমি নিজেও বুঝতে পারছি না আসলে এই কলোনিতে আদৌ পাখি পালন করতে পারবো কি না। এখানে একবার হচ্ছে এই যে দেখে অলরেডি দেখতে পাচ্ছেন, দেখেন এখান থেকে প্রায় 6 ইঞ্চি গ্যাপ, তারপরও দেখেন অলরেডি এরা কাটাকাটি শুরু করে ফেলছে। শুধু এখানেই শেষ হয় নাই, আরও খারাপ অনেকগুলো জিনিস আছে যেগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন অলমোস্ট ফুটা করে ফেলছে, যদিও এর উপরে নেট আছে, কিন্তু যেভাবে কাটাকাটি শুরু করে ফেলছে জানি না আবারও নেট কেটে বের হয়ে উড়ে চলে যায় কিনা। এই যে যেমন দেখেন, এই যে দেখেন একদম ফাঁকা করে ফেলছে, এই দেখেন, মানে আল্লাহ বাঁচাই দিছে, কালকে এই জিনিসটা হয়েছে। যদি এদিক দিয়ে পাখি বের হয়ে চলে যেত, যদিও যায় নাই, কারণ এর ভিতরে যদি পাখি ঢুকে থাকতো কিচ্ছু করার নাই, মরে ওখানেই ভূত হয়ে যেত বা মরে ওখানে পচে যেত, কিন্তু আমি বুঝতে পারতাম না। এই যে দেখেন আবারও কাটছে, কিন্তু আমি জানি না আমার এই ডিসিশনটাকে আবারও ভুল হলো কি না। এটা হচ্ছে পিভিসি যে প্লাস্টিকের যে বোর্ডগুলো একদম ভালো, সেই বোর্ডগুলো ব্যবহার করছি। তো এই যে সেই পাখিগুলো অলমোস্ট সবগুলো বাসা তৈরি করতে শুরু করছে, নেস্টিং মেটেরিয়ালও দিয়ে দিছি। যেটা বলবো যে এই কলোনিটাতে আমার শুধু বিপদের উপর বিপদ, কারণ হচ্ছে কয়দিন আগে প্রথমে এখান থেকে চুরি হইলো। দেখেন এই যে নেস্টিং মেটেরিয়াল দিয়ে ভরাই দিছিলাম, এই যে দেখেন আবারও দিচ্ছি। যদিও এদেরকে আরও বড় বড় ঝাড়ু নিয়ে এসে দিতে হবে কিনা আমি জানি না, এরা কেন যে কাটতেছে। যে এই কলোনিটাতে পাখি চুরি হয়ে গেল, তখন দেখি কুপা লাগছে, তারপর পাখি এখান থেকে উড়ে চলে গেল, তারপর এখন আবার বোট লাগাইলাম, সেই জায়গায় আবার এদের বোট কেটে কেটে ফেলতেছে। মানে আমি যে কি করব, আমার পুরা এই কলোনিটা নিয়ে পুরাই ফিড আপ। মানে আমি জানি না, আমার মনটা এমনও বলতেছে যে এখান থেকে পাখিগুলোকে নিয়ে যেয়ে আমি হচ্ছে আবারও পুরাতন কলোনিতে ছেড়ে দিব, এরকম একটা চিন্তা ভাবনা করতেছি। দেখেন আবার মাশাআল্লাহ কত সুন্দর করে বাসা তৈরি করছে, হয়তোবা 5-7 দিনের মধ্যে ডিম পাড়তে শুরু করবে। তার মধ্যে দিয়েও এরা যে কেন কাটাকাটি করতেছে আমি বুঝতেই পারছি না। আমার মনে হয় পুরো ছাদটাই কেটে ফেলবে। আর এখন ঈদের আগ মুহূর্তে এখন নতুন কোনো প্ল্যানিং করারও পসিবল হয়ে উঠছে না।
আমি ওই যে আপনাদেরকে একটু আগে যেটা দেখাইলাম যে পুরা ছাদ থেকে প্রায় 6 ইঞ্চি গ্যাপ করে রাখছি বা 1 ফিট গ্যাপ রাখছি, তারপরেও এরা ওখান থেকে ওই জায়গাটা কেটে ফেলতেছে। দেখেন কত সুন্দর করে বাসা তৈরি করছে। আলহামদুলিল্লাহ, আমার বিশ্বাস যে 5-7 দিনের মধ্যে আমরা হয়তোবা এখান থেকে সুখবর পেতে শুরু করব, যে এদের নেস্টিং মেটেরিয়ালটা দেখেই বোঝা যাচ্ছে। তো আমি লাস্ট একটা ট্রাই করব, সেটা হচ্ছে আরও কিছু নেস্টিং মেটেরিয়াল। অলমোস্ট এখানে কিন্তু 6 থেকে 7টা ঝাড়ু চলে গেছে দুইটা কলোনি মিলে। আমি আরও 6-7টা ঝাড়ু আনি দিব। আর ঈদের পর আমি চিন্তা করতেছি এই বোর্ডের উপর দিয়ে আবারও একটা ছাদ দিব, কারণ আমার অবহেলার কারণে যদি কোনো পাখি উড়ে যায় বা মারা যায় বা কোনো রকমের দুর্ঘটনা ঘটে, এটার সমস্ত দায়ভার আমার। আর আমি এটা নিয়ে কি করব আমি নিজেও বুঝতে পারছি না। সত্যি কথা, আমার মন একদম ভেঙে গেছে, কারণ কালকে আল্লাহ বাঁচাই দিছে স্বয়ং, নাহলে কিন্তু ওদিক দিয়ে পাখিগুলো ভিতরে যেয়ে মরে থাকতো, যেতে পারতো কিনা জানি না, মরে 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 থাকতো। তো এইরকম একটা খারাপ একটা অবস্থা নিয়ে আমি করছি। আর আমি জানি না এইগুলোর আরও কি হবে সামনে। যেমন এইটা হচ্ছে আমাদের ভায়োলেট লাভবার্ডের কলোনিতে, কিন্তু না, এটা হচ্ছে আমাদের এই কলোনিরই কিছু বাসা তৈরি করছে, কিছু বাসা তৈরি করেনি, এখনও কিছু অংশ বাকি আছে। তো মোটামুটি যতটুকু দেখলাম নেস্টিং মেটেরিয়াল কমপ্লিট করছে, দেখেন সবগুলো বাসা করেনি। আর এই ছাদ কাটার টুকরাও কিন্তু এরা নেস্টিং মেটেরিয়াল হিসাবে কাজ করতেছে। যদিও এগুলো ফিশার লাভবার্ড সাধারণত এরকম করে না। এই যে দেখেন কত সুন্দর করে বাসা তৈরি করছে। এবং প্রতিটা আমার যত সম্ভব মনে হচ্ছে যে এরা হয়তোবা নেস্টিং মেটেরিয়ালের অভাবের কারণে এই কাটাকাটি করতেছে। তাছাড়া তো আমি এখানে এদের কোনো রিজন দেখি না যে এরা কেন কাটাকাটি করবে। তো ওই জন্য আমার লাস্ট ট্রাই হচ্ছে ওইটাই, আর এছাড়া আমার কিছু করার নাই। তো মোটামুটি আমাদের হচ্ছে এই যে ইয়েলো ফিশারের কলোনিতে আমরা যে কটা দেখলাম, এই যে এই পাখি কয়টা, তো আমার মনে হয় এই একটা পাখিও আমার থাকতো না, আল্লাহ বাঁচায় দিছে তাই ছিল। তো আমরা আসলাম ভায়োলেট লাভবার্ডের কলোনিতে। এটাতে কি অবস্থা, এটাতেও কি কাটাকাটি করছে? এটাতেই সর্বপ্রথম কাটাকাটি শুরু করছে। এই যে দেখেন এইখানে আমার এক ধরনের বোর্ড লাগাইছিল, এই যে এটা পুরা বোর্ড কেটে ফেলছে। এখানে আমি কিন্তু আবার নতুন করে টিন লাগাই দিছি। আবার এই যে কিনারাটা কেটে ফেলছে। মানে আমার কাছে যেটা মনে হলো এরা যেখান থেকে বসে ধরে কাটতে পারবে সেই জায়গায়। আমি যখন এগুলো লাগাই নিচ্ছিলাম তখন আমি আমার মিস্ত্রিগুলোকে বলতেছিলাম যে ভাই এটা এইভাবে লাগাই দেন, কারণ মনে হয় যে এটা কেটে ফেলবে। মিস্ত্রি আমার কথা শুনে মনে করে যে আমি মানে পাগল হয়ে গেছি, কিন্তু পাখিতে আমাকে পাগল করে ফেলছে। যারা যারা পাখি পালন করেন তারা ভালোভাবে জানেন কলোনির কোনো অংশ এরা ফাঁকা রাখে না। মাশাল্লাহ ভায়োলেট লাভবার্ডগুলো হচ্ছে অলমোস্ট বাসা তৈরি করতে শুরু করে দিছে, বাসা তৈরি করেই ফেলছে। আমার বিশ্বাস যদি ঠিকঠাক মতন এইভাবে চলে আর 8 থেকে 10 দিনের মাথায় এরা আবারও ডিম পাড়তে শুরু করবে, কারণ পাখিগুলো পুরোই প্রস্তুত। পরে ব্রিডিং কোর্স করায় নিছি, হ্যাঁ আবার নতুন করে। আর এরা ভয়ে কটোসটো হয়ে আছে, দেখেন কতটা সুন্দর লাগছে, একসাথে এক ঝাঁক না, এরা ভয়ে কিন্তু এরকম গোটো সোটো হয়েছিল। তারপর এটার কি অবস্থা, মাশাল্লাহ এটা তো সুন্দর করে বাসা তৈরি করছে।
তারপরে আরও একটা ব্যাড নিউজ আছে, সেটা আমি পরের অংশে বলছি আপনাদেরকে। সেটা হচ্ছে এই কলোনির এগুলা অ্যাডজাস্ট হতে না হতে আপনারা জানেন কলোনি শুরু করার আগ মুহূর্তে যেটা হয়, প্রচুর মারামারি হয়। অলমোস্ট আমার ওই কলোনিটা, ইয়েলো ফিশারের কলোনিটাতে অলমোস্ট একটা মারা গেছে, এখনও অলমোস্ট দুইটা ইনজুর্ড অবস্থায় আছে। জানি না ওই দুইটা আবারও কখনো উঠতে পারবে কি না, মানে এত খারাপ অবস্থায় মারামারি করছে ওরা। তো ওই দুটো আমি পরে দেখাচ্ছি। তো আমার ব্যাপারটা হচ্ছে কি, অনেকে দেখেন যে শাকিল ভাইয়া হচ্ছে লাভবার্ডের কলোনি করছে, অনেক ডিম বাচ্চা হচ্ছে, অনেক সফলতা, কিন্তু সফলতার পিছনে এই যে সব ব্যর্থতা, যুদ্ধ সব মিলায় তারপরে সফলতা আসে। মাশাল্লাহ অনেকগুলো বাসায় দেখলাম যে সুন্দরভাবে নেস্টিং মেটেরিয়াল করছে। সব কষ্টের মধ্যে এটাই একটা সুখ যে আলহামদুলিল্লাহ হয়তোবা পাখিগুলো ডিম পাড়তে শুরু করবে, কারণ এদের বাসা তৈরি করাটা অনেক সুন্দর করে তৈরি করছে। আলহামদুলিল্লাহ আমার বিশ্বাস যে হয়তোবা এখানে আমরা রেজাল্ট পাবো, খুব দ্রুত রেজাল্ট পাবো। আর আপনারা এদের জন্য দোয়া করবেন যেন আমার এই বিপদ থেকে রক্ষা হয়। আপনারা যা বলবেন আমি তাইভাবে মিলাদ পড়াই দিব, তারপরেও আল্লাহ যেন আমাকে এই কলোনিটা থেকে রক্ষা করে। এই কলোনিটার উপরে এত বিপদ, এত বিপদের উপর দিয়ে আমার চলতেছে। এই সেই লাভবার্ড দুইটা, যে লাভবার্ড দুইটার কথা আপনাদেরকে বললাম, এমন মাইর মারছে, এই যে দেখেন এ উড়ার মনে ক্ষমতাটাই হারায় ফেলছে। তো এদের জন্যও দোয়া করবেন। আর লাভবার্ডের কলোনি বা বাজিগরের পাখির কলোনি এদের শুরু করার আগে শেষ হয়ে যায় অনেকের এই মারামারির কারণে, এটাই স্বাভাবিক। আর আজকে আমরা আর ওই কলোনিতে দেখাবো না, ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে ওই কলোনির আপডেট দেখাবো। আসলে ওখানে সফলতা পাচ্ছি না ব্যর্থতা পাচ্ছি। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।